নমস্কার, আমি হলাম Astrologer Romi Mahindar. প্রথমেই বলবো, যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে নিন। আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম এর আগে, আমরা জানি যে দক্ষ প্রজাপতির 27টি কন্যা, চন্দ্রদেবের স্ত্রী, যারা হচ্ছে এক একজন এক একটি নক্ষত্র। তার মধ্যে 9 জনকে নিয়ে আমার আলোচনা করা হয়ে গেছে। আজকে আরও 9 জনকে নিয়ে আলোচনা করব যে এনাদের পুজো করলে আমরা কি ফল পেতে পারি। প্রথমে আসছি মঘা নক্ষত্র। মঘা নক্ষত্রকে পূজা করলে পূর্বপুরুষের আশীর্বাদ মেলে, বংশ মর্যাদা বৃদ্ধি পায়। পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে পুজো করলে ভালোবাসা, ভোগবিলাস এবং সৌন্দর্য, আনন্দ লাভ হয়। উত্তর ফাল্গুনী নক্ষত্রকে পুজো করলে ধর্ম, কর্ম, কর্তব্যবোধ ও সৎকর্মে সাফল্য আসে, বিবাহ বন্ধনে দৃঢ়তা কেটে যায় এবং সাফল্য লাভ মেলে। হস্তা নক্ষত্রকে পূজা করলে দক্ষতা, কারিগরি কাজ এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি হয়। চিত্রা নক্ষত্রকে পূজা করলে শিল্প, নির্মাণ, সৌন্দর্য ও সব কিছু জিনিসকে সাফল্য করে আমরা পেতে পারি এবং সব জিনিসের আমরা মর্যাদা দিতে পারি। স্বাতী নক্ষত্রকে পূজা করলে স্বাধীনতা, আত্মাশক্তি, জ্ঞান ও ভ্রমণ সুখে আমরা বৃদ্ধি পাই। এবং বিশাখা নক্ষত্রকে পুজো করলে আমাদের মধ্যে একটা দৃঢ়তা থাকে, টানাপোড়েন থাকে, সেটা কিন্তু কেটে যায়, সাফল্যতা মেলে, সব জিনিসে আমরা ভালো করে বিচার করতে পারি, বাণিজ্যেতে আমাদের উন্নতি হয়। অনুরাধা নক্ষত্রকে পুজো করলে আমাদের বন্ধুত্ব, ভক্তি, প্রেম, দাম্পত্যে সুখ মেলে। জ্যেষ্ঠা নক্ষত্রকে পুজো করলে সম্মান, কৃতিত্ব, নেতৃত্ব এবং সাফল্য আসে আমাদের জীবনে। আজকে এই 9টি নক্ষত্র নিয়ে আলোচনা করলাম। নেক্সট কোনো ভিডিওতে আসবো, আবার 9টি নক্ষত্রকে নিয়ে আলোচনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।